আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার সাতাশ সালে। আজকে আমরা দেখব দুই হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন নিয়ে। তবে আজকে আমরা আলোচনা করব উচ্চতর গণিত বিষয়ের, অর্থাৎ তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করছো, এই যে দেখো বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয় হচ্ছে এই চারটি। এখানে দেখো জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। তুমি যদি জীববিজ্ঞান আবশ্যিক বিষয় নাও তাহলে উচ্চতর গণিত হবে অতিরিক্ত বিষয়, এই যে অতিরিক্ত বিষয় হিসেবে। আবার তুমি যদি উচ্চতর গণিত আবশ্যিক বিষয় হিসেবে নাও তখন অতিরিক্ত বিষয় নিতে হবে জীববিজ্ঞান। আজকে আমরা উচ্চতর গণিত নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ উচ্চতর গণিত, তোমরা যারা নবম শ্রেণীতে আছো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, আমি তোমাদেরকে দেখাই তোমাদের এই যে দেখো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর, অর্থাৎ তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে আছো, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়ও কিন্তু এই প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন অনুযায়ী হবে। এই যে উচ্চতর গণিতের জন্য তত্ত্বীয় অংশ থাকবে পঁচাত্তর, অর্থাৎ লিখিত অংশ, আর পঁচিশ হচ্ছে ব্যবহারিক। তো তত্ত্বীয় অংশে দেখো এখানে চল্লিশ নম্বর সৃজনশীল, দশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, পঁচিশ নম্বর বহু নির্বাচনী। এখানে সৃজনশীল একটা দশ করে, সংক্ষিপ্ত দুই করে, বহু নির্বাচনী এক করে। ক বিভাগ থেকে তিনটে দিতে হবে, খ এখানে খ বিভাগ থেকে দুইটি দিতে হবে, আর গ বিভাগ থেকে দুইটি দিতে হবে। মানে মোট থাকবে আর কি, তাহলে মোট ষাটটি থাকবে। আর তোমাকে উত্তর করতে হবে যে কোনো মানে প্রতিটি বিভাগ থেকেই যে কোনো একটি করে আগে অবশ্যই দিতে হবে, মানে চারটি তিনটি বিভাগ থেকে তিনটে, এরপরে একটা যে কোনো এক জায়গা থেকে, এইভাবে করে মোট চারটির উত্তর করতে হবে। আর তত্ত্বীয় অংশ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে ষাটটি থেকে যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। আর বহু নির্বাচনী এখানে দেখো পঁচিশটি থাকবে, সবগুলোর উত্তর করতে হবে। তবে বীজগণিত অংশ থেকে আট থেকে বারোটি থাকতে পারে, আর জ্যামিতি অংশ ভেক্টর অংশ থেকে আট থেকে বারোটি থাকতে পারে, আর হচ্ছে ত্রিকোণমিতি ও সম্ভাবনা অংশ থেকে পাঁচটি থাকতে পারে, পাঁচটি থাকবে। মোট মিলিয়ে পঁচিশটি দেওয়া হবে। আর ব্যবহারিক অংশে দেখো এখানে পরীক্ষণের পাঁচটি কার্যক্রম থাকবে, দুইটি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, একটা দশ করে, দুইটা বিশ নাম্বার। আর অনুশীলন বিশ নাম্বার এই যে এখানে দেওয়া আছে। আহ তো এই আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে তোমাদের যাদের কনফিউশন আছে বিভাগ নিয়ে, অর্থাৎ আহ কোন বিভাগের কোন বই, তাদের উদ্দেশ্যে বলছি, দেখো।
সকল শাখার জন্য এই নয়টি বিষয় থাকবে এখানে। নয়টির পরে দশ নং বিষয়টি হচ্ছে, যদি তুমি বিজ্ঞান শাখায় পড়াশোনা করো তাহলে এই চারটি থাকবে, আর যদি তুমি মানবিক শাখায় অর্থাৎ আর্টস নিয়ে পড়াশোনা করো তাহলে এই চারটি বিষয় থাকবে। এখানে দশ থেকে শুরু হয়ে দেখো নয়ের পরে নয়ের পরে দশ নং, এরপরে ব্যবসায় শিক্ষা শাখা, ব্যবসা শিক্ষা শাখার জন্য এই চারটি বিষয়, আর অতিরিক্ত বিষয় এখানে সকল শাখার জন্য এখান থেকে যে কোনো একটি নিতে হবে। তবে বিজ্ঞান বিভাগের জন্য বিজ্ঞান, জীব বিজ্ঞান ও উচ্চতর গণিত, এরপরে যারা আর্টসে রয়েছে তাদের অর্থনীতি বা কি শিক্ষা, বিভিন্ন এখানে অনেকগুলো বিষয় আছে। তোমাদের আর্টস, কমার্স, সায়েন্স অনুযায়ী তোমরা এখান থেকে অতিরিক্ত বিষয় নিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।